নমস্কার। পড়ার চেষ্টা করছি আমার ছোটবেলার বন্ধু দেবাশীষ নায়ক, এখন অ্যাকাউন্টেন্ট, হঠাৎ করে হাতে পেন ধরেছে, আমাকে গল্প লিখে পাঠায় হোয়াটসঅ্যাপে। এই গল্পটা পাঠিয়েছিল নভেম্বরের প্রথম সপ্তাহে, একটু দেরি হলো দেওয়া, সরি রে। তো আজকে পাঠ করার চেষ্টা করছি, কাকে কি বলবো বাই দেবাশীষ নায়ক। স্নাতক হওয়ার বেশ কয়েক বছর পর আমি একটা চাকরি পেলাম। না, সরকারি চাকরি নয়, বেসরকারি একটা পেপার মিলে। কি করব, একে ওকে ধরে পাঁচ বছর বরবাদ করে সরকারি চাকরি তো আর জুটল না। অগত্যা একটা বেসরকারি পেপার মিলের অ্যাকাউন্টস অফিসারের চাকরি নিয়ে পশ্চিম দিনাজপুরের রায়গঞ্জে এলাম। আমি যখনকার কথা বলছি তখন পশ্চিম দিনাজপুর অবিভক্ত ছিল। পরে পয়লা এপ্রিল উনিশশো বিরানব্বই সালে পশ্চিম দিনাজপুর ভেঙে দুভাগে ভাগ হয়ে যায়, একটা উত্তর দিনাজপুর আর একটা দক্ষিণ দিনাজপুর। আমার কাজের জায়গাটা ছিল পশ্চিম দিনাজপুরের রায়গঞ্জ নামে একটি জায়গা থেকে প্রায় ছয় মাইল দূরে। রায়গঞ্জে একটা ওয়াইল্ড লাইফ বার্ড স্যাংচুয়ারি আছে, যেটা জানা যায় কুলিক, কুলিক বার্ড স্যাংচুয়ারি নামে। কুলিক নামে একটি ছোট্ট নদীর নাম, সুন্দর শান্ত একটি নদী যে বয়ে গেছে আপন মনে। সেই শান্ত নদীর ধারে সুন্দর একটা গেস্ট হাউস। একটা সময় সেটা নাকি একমাত্র পরিদর্শকদের আশ্রয়স্থল ছিল। পরে পর্যটক কমে যায়, কমে যাওয়ায় এখন সেটি একটি ভাঙা বাড়িতে পরিণত হয়েছে মাত্র। কুলিক গ্রামটা অতি সুন্দর, সবুজে ঘেরা, দেখলেই গ্রামটার প্রতি মায়া মমতার উদ্রেক হয়। যাই হোক, পেপার মিলের বড়বাবুর সৌজন্যে ওই গেস্ট হাউসের একটা রুমে আমার থাকার জায়গা আমার থাকার জায়গা হলো। গেস্ট হাউসের মালিক শঙ্করদা। একটা সময় শঙ্করদা শুনেছি নাকি হোটেলে রান্না করতেন, ওই হোটেলে রান্না করতেন। পরে এই হোটেলটা নিজে লিজে নিয়ে নেয়। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, শঙ্করদা সন্ধে সাতটার পর আর ওই হোটেলে থাকতেন না। একদিন রাত্রে প্রায় এগারোটা নাগাদ হঠাৎ আমার দরজায় ঠকঠক করে শব্দ। আমি বেরিয়ে দেখলাম যে কেউ নেই। প্রসঙ্গত বলে রাখা ভালো, ওই হোটেলে আমরা তিনজন থাকতাম, আমি আর স্টেট ব্যাংক এ কর্মরত।
আশিস আর পাহাড়িদা, পরপর তিনটে রুমে। যাই হোক, আমি রুম খুলে দেখলাম আশিস আর পাহাড়িদাও রুম খুলে আমাকে বলল যে তুমি কি আমাদের রুমে নক করলে? আমি বিস্ময়ে বললাম না, কিন্তু আমার রুমেও কে যেন নক করলো। তারপর থেকে আমার রুমে অদ্ভুত ঘটনা ঘটতে লাগলো। মানে আমি অফিস থেকে ফিরে এসে দেখতাম যে আমার রুম লণ্ডভণ্ড, কেউ যেন আমার সেভিংস কিট ব্যবহার করেছে, জুতো জোড়া উল্টোপাল্টা। যাই হোক, আমি হোটেলের সাফাই কর্মচারী রাজুকে সন্দেহ করে আমার রুমের তালাটাই পাল্টে দিলাম। এরপর দুদিন ঠিকঠাক চলল, কিন্তু তৃতীয় দিন থেকে সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটতে লাগলো। বাধ্য হয়ে একদিন আমি আমার অফিসের বড়বাবুকে সমস্ত ঘটনা বিস্তারিতভাবে বললাম। বড়বাবু সমস্ত শুনে কিছুটা চুপ হয়ে বললেন যে ওই অঞ্চলে এত সস্তায় হোটেল কোথায় পাবেন বলুন, একটু অ্যাডজাস্ট করে নিন। এরপর দিন সাতেক কেটে গেছে। একদিন রাত্রিবেলা ঘুম ভেঙে দেখ গেল, দেখছি আমার ঘরের মধ্যে যেন দুজন মেয়ে মানুষ আর একজন পুরুষ মানুষ মারামারি চলছে। আমি উঠে থামাতে গেলাম, তারপরে আর কিছু মনে নেই। সকালে উঠে বাজে স্বপ্ন দেখছি বলে মনে হলো, কিন্তু ঘরের অবস্থা ঠিকঠাক লাগছিল না। ঘটনাচক্রে সেদিন আমাকে অফিসের কাজে রায়গঞ্জ যেতে হলো। সেখানে আমাদের এক পুরনো পার্টির সাথে কথা হচ্ছিল। কথা প্রসঙ্গে আমার থাকার কথা উঠতেই উনি বললেন, সে কি, আপনি ভূতের হোটেলে থাকেন? আমি বিস্ময়ে বললাম, তার মানে? উনি বললেন, আরে ওই হোটেলটা আরো একজন বিহারি চালাতেন, কিন্তু কোনো অজ্ঞাতবশত কারণে তিনি খুন হয়ে যান। তারপরে কথা বলার আগেই আমার গাড়ি চলে আসে এবং আমি আমার গন্তব্যস্থলের দিকে রওনা দিই। এর পরের দিন দুপুরে আমায় খেতে যেতে একটু দেরি হয়। আমি হোটেলে খেতে গিয়ে দেখি এক বয়স্কা ভদ্রমহিলা ও তার মেয়ে খাবার দিচ্ছেন। আমি আর বিশেষ আলোকপাত না করে খাবারে মন দিই, কিন্তু খাবার বিশেষ ভালো না লাগায় আমি প্রশ্ন করি যে আজকের রান্নাটা কে করেছে? ভদ্রমহিলা ও তার মেয়ে রূঢ় স্বরে উত্তর দেন যে বাপু, খেতে হলে খাও, না হলে চলে যাও। অগত্যা আমি বেশি কথা না বাড়িয়ে আধপেটা খাবার খেয়ে উঠে আবার অফিস চলে যাই। মনে মনে ঠিক করি যে শঙ্করদাকে বলবো যে এই ধরনের পরিচারিকা যেন না রাখেন। ঘটনাচক্রে পরের দিনই আবার আমাকে রায়গঞ্জে যেতে হয় এবং ওই দিন আমার কাজের জন্য আমাকে রায়গঞ্জে থাকবার জন্য মনস্থির করতে হয়। যাই হোক, সমস্ত কাজ মেটার পর ওই পার্টির কাছে যাই এবং উনি জিজ্ঞাসা করেন, কি দাদা, আপনি কি এখনো ভূতের হোটেলেই থাকছেন? আমি কিছু জিজ্ঞাসা করার আগেই তিনি বললেন, আরে আগের দিন তো সবটাই বলা হয়নি। আমি বিস্ময়ে বললাম, তারপর? উনি বললেন, তারপর এক মারোয়াড়ি ভদ্রলোক ওই হোটেলটা নেন, তো তিনিও কোনো অজানা কারণে ওই হোটেলেই গলায় দড়ি দিয়ে সুইসাইড করেন।
এরপর প্রায় মাস তিনেক পর এক বাঙালি মা ও মেয়ে ওই হোটেলটা লিজে নেন। তারপর থেকে হোটেলটা ভালোই চলছিল, কিন্তু মা ও মেয়ের ব্যবহার ভালো ছিল না। একদিন রাত্রে ওদেরই হোটেলের কোনো কর্মচারী টাকা ও সোনার লোভে মা ও মেয়েকে খুন করে সব লুট করে পালিয়ে যায়। কিন্তু বেশি দূর পালাতে পারেনি, পুলিশের হাতে ধরা পড়ে যায়। তা যাই হোক, আপনি কোন রুমে থাকেন? আমি বললাম, আমার রুম দুশো চার। ভদ্রলোক কিছুক্ষণ চুপ করে গেলেন। আমি বললাম, কি হলো? তারপর ভদ্রলোক বললেন যে তিনটে ঘটনায় নাকি দুশো চার রুমে ঘটেছিল। আমি চুপচাপ ওখান থেকে চলে এলাম এবং পরের দিন হোটেলে ফিরে রুম ছেড়ে একটা বাড়িতে ভাড়ায় এসে উঠলাম। বাড়ির মালিক বেশ হাসি খুশি ও সজ্জন লোক। কিছুদিনের মধ্যে আমাদের বেশ ভালো বন্ধুত্ব হয়ে গেল। এরপর আস্তে আস্তে পাহাড়িদাও ও আশিসও ওই গেস্ট হাউস ছেড়ে অন্য জায়গায় বাড়ি ভাড়া নিল। এরপর দীর্ঘ ছ মাস কেটে গেছে। আমি পুজোর ছুটিতে বাড়ি এসেছি। একদিন আমার এক বন্ধু এসে বলল যে ওর দাদা বৌদি নাকি এবার পুজোর ছুটিতে কুলিক বার্ড স্যাংচুয়ারি দেখতে যাবে। তা দুদিনের জন্য আমি যেন একটা হোটেলের ব্যবস্থা করে দিই। আমি ওদের বললাম যে আমার ভাড়া বাড়িতে থাকার জন্য, কিন্তু ওর দাদা বৌদি রাজি হলো না। অগত্যা বাধ্য হয়েই শঙ্করদার গেস্ট হাউসের ঠিকানা ও ফোন নাম্বার দিয়ে দিলাম। নির্দিষ্ট দিনে আমার বন্ধুর দাদা কুলিক থেকে আমাকে ফোন করে জানালো যে গেস্ট হাউস বন্ধ। আমি তখন বললাম যে তাহলে শঙ্করদাকে ফোন কর। বন্ধুর দাদা বলল যে তিনি পাশের দোকানে জিজ্ঞাসা করে জানতে পেরেছেন যে শঙ্করদা নাকি এক মাস আগেই মারা গেছেন। খবরটা শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। পুজোর পর যথারীতি নিজের কাজে যোগদান করলাম এবং একদিন আবার কর্মসূত্রে আমাকে রায়গঞ্জ যেতে হলো। সত্যি বলতে কি, এবার আমি রায়গঞ্জ যাওয়ার জন্য একটু বেশি ব্যাকুলই ছিলাম। তাই রায়গঞ্জ পৌঁছে আর দেরি না করে আগে আমার পুরনো পার্টির কাছে গেলাম এবং ওনাকে সমস্ত কিছু সবিস্তারে জানালাম। ভদ্রলোক সব শুনে কিছুক্ষণ চুপ করে গেলেন। তারপর আস্তে স্বরে বললেন, আর কি করা যাবে মশাই, সবই ভবিতব্য। তবে আপনাকে একটাই জিনিস দেখাই, বলে ভদ্রলোক ড্রয়ার থেকে একটা কৌটো বের করলেন। আমি সবিস্ময়ে জিজ্ঞাসা করলাম, কিসের কৌটো এটা? ভদ্রলোক বললেন, আরে গতবার আপনার পুরানো গেস্ট হাউসের সেই মা ও মেয়ের গল্পটা বলেছিলেন, মনে আছে? আমি বললাম, হ্যাঁ তা আছে। উনি বললেন যে ওনার এক আত্মীয় নাকি কয়েক বছর আগে ওই গেস্ট হাউসে ছিলেন। তখন ওনারা একটা গ্রুপ ফটো তুলেছিলেন। সেই ছবির এক কপি তিনি নিয়ে রেখেছেন আমাকে দেখাবেন বলে। এই বলেই উনি ছবিটা আমার সামনে এনে হাতের তর্জনী দিয়ে ওই মা মেয়ের ছবিটার দিকে চিহ্নিত করলেন। ছবিটার দিকে তাকিয়েই আমার মুখটা ফ্যাকাশে, গোটা শরীর অবশ হয়ে গেল। এনারাই সেই মা ও মেয়ে যারা সেই দিন দুপুরে গেস্ট হাউসে আমাকে খাবার দিয়েছিলেন।
দেবা বেশ ভালোই লিখছে এত বছর পরে। শুরুটা হয়েছিল আমার এই বুড়ো বয়সের ভীমরতি বাংলা ইউটিউব চ্যানেল নিয়ে। তো তে জীবনানন্দ দাশের কবিতা অমলকান্তি, তো আর পুরানো স্মৃতিচারণ, মাস্টারমশাইদের পুরানো দিনের কথা বলা, দেশের গল্প বলা। আমি তো ভারতবর্ষে প্রথম পঁচিশ বছর কাটিয়েছি, জীবনের প্রথম পঁচিশটা বছর। এই দেশে অলমোস্ট চব্বিশ বছর হতে চলল, তেইশ ছাড়িয়ে, পরের ভাগটা এই দেশে। তো মিস করি বয়স বাড়ার সঙ্গে সঙ্গে। সো দেবা ওই আর কি সেটা শুনে হঠাৎ করে বললো আমিও লিখবো, তুই পড়বি? হ্যাঁ তুই লেখ, আমি সময় সুযোগ হলেই পড়বো। তো ও করে কি, ও যখন সময় সুযোগ পায় আর কি, ও দিনে অ্যাকাউন্টেন্ট, হিসেবি লোক, আর যখন লেখার ইচ্ছে লিখতে ইচ্ছে করে তখন ওই লেখে, লিখে আমাকে ছবি তুলে পাঠিয়ে দেয় হোয়াটসঅ্যাপে, আর আমি সেগুলো প্রিন্ট আউট নিয়ে আমার মতো করে পড়ার চেষ্টা করি। তো হাতে লেখা মাঝে মাঝে একটু আটকে যাই, আমার হাতে লেখা তো আরও খারাপ অবস্থা। তো ওর হাতে লেখা খুবই ভালো, কিন্তু ওই মাঝে মাঝে আর কি মানে প্রিন্ট আউটগুলো হয়তো কোয়ালিটি ততটা ভালো আসে না স্ক্যান করা, তো তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আর দেবা খুব ভালো লিখছিস বস, খুব ভালো লিখছিস, খুব ভালো লাগলো। এটাই, এইগুলোই তো পাওয়া, ছোট ছোট প্রাপ্তি আমার পুচকে ইউটিউব জার্নি। আর যাদের আমার পুচকে ইউটিউব চ্যানেল পছন্দ হচ্ছে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আবার আসবো দেবার নতুন গল্প নিয়ে। না।